আজকে ভোর 5টা বাজে ঘুম থেকে উঠেছি। তো উঠে তারপরে রান্নাবান্না করছি। রান্নাবান্না বলতে শুধু ইলিশ মাছের মাথা দিয়ে আলু রান্না করছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নেব। আমার যেহেতু একটা চুলা, তাই সকালে রান্নাবান্না থাকলে আমি সকাল সকাল ওঠারই চেষ্টা করি। তো তাড়াতাড়ি যাতে অফিসে, তোমাদের দাদাভাইয়ের অফিসের টাইমের আগেই আমার রান্নাবান্না হয়ে যায়। আমি রান্নাবান্না করে তারপরে রেস্ট নিই, তবে আমি চেষ্টা করি এই যে তোমাদের দাদাভাইয়ের অফিসের টাইমের অনেক আগেই রান্নাবান্নাটা কমপ্লিট করতে। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। রান্নাবান্না শেষ করে তারপর আবার একটু শুয়েছিলাম, তো তারপরে উঠে আবার তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি, তো সে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। এর মধ্যে আবার ছেলে উঠে পড়েছিল, তো দুজনে মিলে একসাথে ব্রাশ করে নিলাম, তারপরে ওকে খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। এরপরে আমরা দুইজনে মিলে বাসার কাজগুলো করে নেব। দেখো আমার পরিশ্রমে ছেলে কত কাজ করতেছে। আমি যে কোনো কাজ করতে গেলে তাকেও সেই কাজগুলো করতে হবে। বিছানা গোছানোর আগে এই যে বালিশগুলো আমি সোফার উপরে রেখে দেই, তো সেগুলো দেখতে দেখতে আমার ছেলেও এখন শিখে গেছে। সেজন্য এখন আর আমাকে এগুলো করতে হয় না, আমাকে তো ধরতেও দেবে না। আমি যদি নিয়েও যাই তাইলে আবার উল্টে খাটের উপরে রেখে তারপরে সে সেখান দিয়ে নিয়ে যাবে। তো এরকমের একটা অবস্থা, আমাকে এখন ধরতেও দে না। যাই হোক, আমার তো বেশ ভালোই হয়েছে, আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, আমার কাজে সাহায্য করতে পারে এখন। দেখো রেক্সিনটা নিয়ে আসবো, তাড়াতাড়ি করে কাজগুলো গুছাবো, কিন্তু সেটা হবে না, সে সবগুলো দিবে। কাজগুলো তো আমার ছেলে ভালোই করে, তবে একটাই সমস্যা, আমার কাজে দেরি হয়ে যাইতেছে। আমি যদি করতাম একা একা তাইলে আমি তাড়াতাড়ি করে চলে যেতে পারতাম, কিন্তু ওই যে ওর জন্য একটু লেট হয়ে যাইতেছে। তো এখন আমার কিছুই করার নাই, কারণ ও যেটা করবে সেটাই এখন আমার মেনে চলতে হবে। বিছানাটা তো গুছানো হয়ে গেছে, তো এখন বাবুকে এই বিছানার উপরে খেলনা দিয়ে দেবো, ওই বিছানা বসে খেলা করবে আর টিভি দেখবে। এদিকে তো খেলনা দিয়েছি, তারপর তার লাগবে কলম। তো কলম দিই নাই, পেন্সিল দিয়েছি কয়টা, কারণ কলম দিতে আমার একটু ভয় লাগে। পেন্সিলগুলোর মাথা ভাঙা আছে, তো এইগুলোই এই জন্য দিয়েছি। তো দেখো এখন ও ওখানে বসে খেলা করবে আর আমি অন্যান্য কাজগুলো করে নেব। বাসা গুছিয়ে রাখলে ও তেমন একটা এলোমেলো করে না, তবে এই যে আমি কাজ করতে আসলে ও সেটা করতে হবে, তাতে আমার একটু দেরি হয়ে যায় আর একটু এলোমেলো বেশি হয় আর কি। এই যে দেখো সোফার কাপড়টা উঠাতে দেখছে আমাকে, তো ও দৌড়ে চলে আসছে এই যে উপরের কাপড়টা উঠানোর জন্য। তো আমি আবার বললাম যে না বাবা, ওটা উঠাবো না। তো বলার সাথে সাথে আবার আমার ছেলে চলে গেছে সেখান থেকে। সোফার কাপড়গুলো দিয়ে একটু কভার বানাইতে চাইছিলাম সোফার জন্য, তো সেটা আর হয়ে ওঠে না অলসতার কারণেই আসলে, কারণ যদি আমি চেষ্টা করি বানাতে তো অবশ্যই হয়ে যাবে, কিন্তু এই যে অলসতার কারণে আর হইতেছে না। এরপরে চলে আসলাম অলসোকেসটা মোছার জন্য। এটাতে অনেক ধুলো পড়ে আছে, তো প্রতিদিনই মুছি, কিন্তু তবুও কোথা থেকে যে ধুলো আসে বলতে পারি না। দোতলায় রাস্তার পাশে তো বাসা, সেই জন্য একটু ধুলোটা বেশি হয়। আমার ছেলের এখানেও আসতে হবে কাজ করতে। তো দেখো খেলনাগুলো রেখে তারপর আমার কাছে দৌড়ে চলে আসছে। তো এইভাবেই আর কি ওকে নিয়ে কাজগুলো আমার করতে হয়। কাজগুলো করতে দেয় নাই বলে আবারও কান্নাকাটি করতেছে। তো যাই হোক, এটা ওটা দিয়ে ওকে ভুলিয়ে এখন ও আবার টিভি দেখতেছে। তো এই ফাঁকে আমি আবার অন্যান্য কাজগুলো করে নেব। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখতেছো, এটা তোমাদের দাদাভাই নিজে হাতে বানিয়েছিল, অফিস থেকে বোর্ড এনে তারপরে নিজেই বানিয়েছে। সব কিছু পরিষ্কার করে নিয়ে রুমটাকেও ঝাড়ু দিয়ে তারপরে চলে আসছিলাম রান্না করতে। ইলিশ মাছ দিয়ে কচুরলতি দিয়ে পাতায় ভাজি করতে চাইছিলাম, কিন্তু ওই যে করতে গিয়ে মনে পড়ছে যে পাতাই তো আনা হয় নাই, তোমাদের দাদাভাইকে বলাও হয় নাই আর তার মনেও ছিল না, যার জন্য আনা হয় নাই। তো বাসায় ছোট একটু কলাপাতা ছিল, ওতে করেই শুধু মাছগুলো ভাজি করছি। লতিগুলো আজকের আর রান্না করব না, কালকের আবার মাছ দিয়ে পাতায় ভাজি করব। এখন আমার হাঁচি শাক আছে, তো সেগুলো ভাজি করে নেব। তো সব কিছু রান্নাবান্না শেষ করে তারপরে চলে আসলাম রুমটাকে মুছতে। সার্ফের জল দিয়ে রুমটাকে ভালো মতন মুছে নিলাম। রুম মোছার পর স্নান করে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে আজকে দুপুরে একটু ঘুমাইছিলাম। আর এখন চলে আসলাম বিকালের দিকে। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় কিছু পুরি নিয়ে আসছিল, সেগুলো এখন খাবো। পুরি আবার দুধ চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজকের গুঁড়া দুধ শেষ হয়ে গেছে, তো যার জন্য রং চাই করে নিলাম। এগুলো দিয়ে বিকেলে নাস্তাটা করে নেব। তো বিকেলে নাস্তাটা শেষ করে তারপরে চলে গেছিলাম ছাদে। এই যে সাদা ফুলের গাছটা দেখতেছো, এই গাছটা এক সপ্তাহের বেশি হয়ে গেছে আনছি, কিন্তু লাগানো হয় নাই। আজকে দেখি যে একটু কেমন যেন শুকিয়ে গেছে, তো ভাবলাম যে এখন যদি না লাগাই তাহলে হয়তো গাছটা মরে যাবে। মাটির জন্য গাছটা লাগানো হয় নাই, মাটি ছিল না। তো তোমাদের দাদাভাই তো একটু অসুস্থ ছিল, যার কারণে আর মাটিও আনা হয় নাই আর গাছটাও লাগানো হয় নাই। আর এখন দেখি যে গাছটা শুকিয়ে যাইতেছে, তাই কোনো উপায় না পেয়ে এই যে মরিচ গাছ লাগিয়েছিলাম, মরিচ গাছ পুঁই শাক, সেখান থেকে মরিচ গাছ পুঁই শাক এগুলো তুলে নিয়ে সেখান থেকে অর্ধেক মাটি দিয়ে গাছটা লাগিয়ে নেব, আর অর্ধেক মাটিতে আবার পুঁই শাকগুলো লাগিয়ে নেব। আর এই যে দেখো আমার গাছটা লাগানো হয়ে গেছে, তো বাকি মাটিতে আমি পুঁই শাকগুলো লাগিয়ে নেব। আর দেখো পুঁই ডাঁটাগুলো দিয়ে কি সুন্দর কুড়ি ছাড়ছিল। একবার ভাবছিলাম যে তুলবো না, কিন্তু দেখো মাটির অভাবে তো গাছটাও লাগাইতে পারতেছিলাম না, তো কোনো উপায় না পেয়েই বাধ্য হয়েই আসলে কাজটা করতে হয়েছে। তো দেখি আবার তো লাগিয়ে নিলাম, যদি হয় তো ভালোই হবে, এখন ভালোভাবে হলেই হয়। তো যাই হোক, তারপরে নিচে এসে কিছু এঁটো থালা বাসন আছে, ওইগুলোই এখন মেজে ধুয়ে নেব। রান্না করার পর আজকের এঁটো থালা বাসনগুলো ধোয়া হয় নাই, কারণ আজকের একটু দুপুরের সময় ঘুমিয়েছিলাম, তাড়াতাড়ি স্নান করে এসে ঘুমিয়েছিলাম, যার কারণে আর এগুলো ধোয়া হয় নাই। কিন্তু রান্নাঘর পরিষ্কার করার সময় আমি থালাবাটি থেকে এঁটোটা পরিষ্কার করে রাখছিলাম, কিন্তু এখন শুধু এই যে ভীম সাবান দিয়ে আমি এগুলো ভালো মতন মেজে ধুয়ে নেব।
আমি যদি এঁঠো থালা বাসনগুলো জমিয়েও রাখি তাহলে আমি চেষ্টা করি এই যে থালা বাসন যে এঁঠোটা থাকে এটা পরিষ্কার করে রাখতে। শুধু জল দিয়ে পরিষ্কার করে রাখি, তারপর সময় করে আবার ভিম সাবান দিয়ে ভালো মতন মেজে ধুয়ে নেই। আজকে যেহেতু অনেক ভোরে রান্না করছি সেই জন্য ভাত অল্প করেই রান্না করছি। তো এখন আবার রান্না করতেছি। গরমের মধ্যে যদি বেশি করে রান্না করি ভাতগুলো নষ্ট হয়ে যায়, তো সেই জন্য সকালে অল্প করে রান্না করি, আবার রাত্রে রান্না করি। থালা বাসন ধোয়া হয়ে গেলে এখন এই যে বেসিনটা ভালো মতন পরিষ্কার করে নেব। এরপরে এই যে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে প্রায়, তো ওটার ফ্যান ঝরিয়ে নেব। দুপুরে মাছ ভাজা আছে আর সাথে একটা ভাজি করব, হাঁচি শাক ভাজি করব, তো সেটা দিয়ে আজকে রাত্রে খেয়ে নেব। আর এই যে এখন হাঁচি শাকটা ভেজে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। Tata, bye bye.